পেশায় পাত্র একজন ব্যবসায়ী। তিনি বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। ঢাকাতেই তিনি তার নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন। তবে বাংলাদেশের মধ্যে তার স্থানীয় ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জে এবং তিনি বড় হয়েছেন নারায়ণগঞ্জ এলাকাতে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি। নারায়ণগঞ্জের চৌত্রিশ বছর বয়সী একজন ব্যবসায়ী মুসলিম পাত্রের বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পাত্রের আইডি নম্বরটি। পাত্রের আইডি নম্বর হচ্ছে one double six five seven three. আবারও বলছি one double six five seven three. তার বয়স চৌত্রিশ বছর। তিনি উনিশশো একানব্বই সালের আঠারোই মে জন্মগ্রহণ করেছিলেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি বিবাহিত, তবে বর্তমানে তিনি তার প্রথম স্ত্রীর সাথে সেপারেশনে আছেন। তার এই সংসারে একজন সন্তানও রয়েছে। পেশায় পাত্র একজন ব্যবসায়ী। তিনি বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। ঢাকাতেই তিনি তার নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন। পাত্রের রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তার পরিবারে আছেন তার সাতজন ভাই। তিনি বর্তমানে ঢাকাতে ব্যবসায় পরিচালনা করার উদ্দেশ্যে অবস্থান করছেন, তবে বাংলাদেশের মধ্যে তার স্থানীয় ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জে এবং তিনি বড় হয়েছেন নারায়ণগঞ্জ এলাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ধার্মিক, সংসারী এবং নম্র ভদ্র পাত্রীর সন্ধান করছেন। পাত্রীর বয়স কমপক্ষে চব্বিশ থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট এক ইঞ্চি থেকে পাঁচ ফুট তিন ইঞ্চির মধ্যে হলেই চলবে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীরাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে যাদের আগের ঘরের সন্তান আছে তাদের বিয়ের প্রস্তাব আলোচনা সাপেক্ষে বিবেচনা করে দেখা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্রী যারা আছেন তারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি প্রাধান্য দান করা হবে। তবে চাকুরিজীবী পাত্রীদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। আর সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীদের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে প্রবাসী প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রের বিয়ের প্রস্তাব। আমাদের মাধ্যমে হচ্ছে এইখানে পাত্রের সাথে অফিসিয়ালি যুক্ত হতে তাহলে আপনাকে কল করতে হবে আমাদের পেজে দেওয়া হটলাইনে, সেখানে বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনি এই পাত্রের সাথে অফিসিয়ালি যুক্ত হওয়ার সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাবে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।